হ্যাঁ?
কি করতেছিল? কি ভিডিও হতো?
কি ভিডিও? মোবাইলের ব্যস্ত, হ্যাঁ? তোরটা কো? কি মার কিন্তু?
দেখি ভালো ভালো ওয়াটার ভালো লাগে সেই রে মোবাইল আছে কি মোবাইল? ওয়াটার ভালো।
কেমন করে?
মিল আছে। পড়া শেষ না
তাহলে পড়াশোনা শেষ করে দে।
এমবি ছাড়া কিছু চলে না, বাস এই জিনিসটা ভালো লাগে।
এমবি ছাড়া কি চলবে?
বুঝলি? আচ্ছা, ওয়াইফাই সারাদিন বই থামা, মানুষ কি করবো? মানুষ আবার সারাদিন এই এই বাড়ি দিবে।
বাইত নামাই লাগবে ওকে।
ভাই থাই না তো, বাইত নামাই লাভ আছে? নামাইলে নামান যাই। তা তুমি তো 500 এমবি পারো মাসে। 500 নামাই দিবা। আগে চালাবো, ওতে দিব।
ভাই, ঘর ঠিক নেই।
ঘর ঠিক করে, ওয়াইফাই লাগালে ঘর ঠিক লাগে।
পরে। না, না, না।
ওয়াইফাই আরাম বেশি। আই লাগে, আইওএস লাগে। এছাড়া না লাগে, আরাম নাই, যে এমবি। ও। ওয়াইফাই তো বেশি কারেন্ট খেলে না? কারেন্ট বেশি খায়?
না।
ল্যাপটপ কিনে অনলাইনে কাজ করা শুরু করো। ভাই দুই থেকে ওয়াইফাই নামায় কিনছি, কিনে এক দুই একটা খরচ করে শুরু করো।
মসজিদের মুখে দিই, পোলাপান তো নাই। কেউ নাই? হ্যাঁ।
নামাজ শেষ।
আইলাম কেবল নামাজ পড়ালাম।
বের করতে হবে।
ওই তো মেন্দা বেশি হয়েছে দানা বাইরে, দুনিয়ার মেন্দা বেশি হয়েছে।
পরে
পরে আনবা যাচ্ছিলাম, আনেনি, আনলে এ ব্যাগ ভরে ভরে মেন্দা নাগে বুঝতে সারা মানে বুঝতে ভালো হইতো,
গুস্ত আছে না, গুস্ত তো ভালোই দিছে, ভালোই। তিনটা না চারটা করছিলাম আমার তা বড় বড়।
ভালো বড় বড় বুঝতে পারছো না।
হ্যাঁ
আমি দুবার খাইছি, একবার খাইছি 12টার সময় খাইছি, একবার তোমার খাইছি একবার,
তাই নাই,
খালি মেন্দা দিয়ে।
দুইবার খাইছ।
আর খাইলে তো সারাদিন খাইতাম, এটা তো জানা গো। খাইছি আমার ইচ্ছা মতো খাইছি, ইচ্ছা মতো নিয়ে গেছে কোন না দুনিয়া খাইছি, মানে মাহফিলে অর্ধেকটি খাইছি, অর্ধেকটি সবটি খাইছি মনে হয় প্রায়। কিন্তু কিন্তু অন্য মাহফিলে করে এরা এরকম সিস্টেম না, বুঝছো? হ্যাঁ, মাহফিলে খাওয়ার কোন গিয়ে খাওয়ারই যে এটা জানি নাকি, কিন্তু স্বপ্ন আছে তো, কিন্তু সিস্টেম আছে।
সবখানে আছে খাওয়ার, কিন্তু
হুম, আছে মাহফিলে তো ইয়
বন্ধ।
এ ডেট পাল্টাই দিছে, আবার 7 দিন পরে
কয় তারিখ দিছে? কে
এই মাহফিলে কোনো ডেট ফেললে দেয় না, আজকে দেখলাম।
কে?
এই বৃষ্টির কারণে পাল্টাই দিছে।
বৃষ্টি খুব
সারা মাঠ কেঁদে গেছে, নৌকায় ছিল সবকিছু তুলে গেতেছে। প্যান্ডেল খায়া লাগবো, তার সাথে খাওয়াবো।
হুম,
পাগলা বাসা
দুই খানা প্যান্ডেল করছে, খেতেও করছে।
7 দিন পরে দিব।
হ্যাঁ, বেশি না মানে বেশি বেশি বেশি।
হ্যাঁ
এটা কি করলো? টিয়ার আবার খরচ হবে, ওরা তুলবো টিয়া তোলার জন্য এখানে নিবে, টিয়া তুলবো
মা মূর্তি আরো শেষ।
আর হ্যাঁ, আর টাকা তুলবো।
মানুষের কাজ করবো, টিয়া তুলবো।
ওই যে টিয়া তুলছে মাসে,
তো মধ্যে টাউট মার টাউট দুনিয়ার টাউট।
কত মাসে টিয়া দেয় নাই,
বৃষ্টি হলে আর কি মাহফিল আইবো, মাহফিল
কত টিয়া দেয় নাই, ওই যে সমাজ যাই দিব।
কেন দাস মোবাইলে নেই চার্জ তো মাত্র 5%, চার্জ দেয়।
একটু একটু করে চাচ্ছি হারিয়ে আমি অন্ধকারে, জোছনা রাতে আর চাঁদের আলো আসে না আমার ঘরে।
তুই 100 টাকা মামা দিল, আর খায়া বানালাই।
ও একটু একটু করে যাচ্ছি হারিয়ে আমি অন্ধকারে, জোছনা রাতে আর চাঁদের আলো আসে না আমার ঘরে। কেন এসেছিলে তুমি, আবার কেন চলে যাবে? ভালোবাসি বলে কেন আজ তুমি হারালে? কেন এসেছিলে যদি চলে যাবে?
ভালো আছে তোমার পাইতো এই।